কোচবিহারের কবিরাজ বাগান ওরফে বাদুর বাগান একটি ঐতিহ্যবাহী জায়গা। নানান ওষুধি গাছের সাথে এই বাগানের ঐতিহ্য হলো বাদুর। প্রায় এক সপ্তাহ হলো ঐতিহ্যবাহী সেই বাগানের সংস্কারের কাজ শুরু করেছে কোচবিহার জেলা প্রশাসন। আর সেখানেই ঘটেছে বিপত্তি। বুলডোজারের আধুনিক যন্ত্র নিয়ে দিবালোকে সেই জায়গায় সংস্কার চলছে। এতে দিনের ঘুম উড়ে গেছে বাদুড়দের। দিনের বেলা বাদুড়দের বিশ্রামের সময়, সেই সময় মেশিনের শব্দে যত্রতত্র ওড়াউড়ি করছে তারা। এতেই পরিবেশ প্রেমীদের ধারণা, এর ফলে বাদুড়রা নিজেদের বাসস্থান বদল করে নেবে। এছাড়াও সংস্কারের ফলে কবিরাজ বাগানের ভেতরের জঙ্গল সাফাই হয়েছে। এতে শেয়াল, ভামের মতো প্রাণীরা তাদের বাসস্থান হারিয়েছে। আসুন শুনে নেই পরিবেশ প্রেমীরা এ বিষয়ে কী ভাবছেন। বাদুর বাগানে যে অত্যাধুনিক মানের মেশিন দিয়ে করা হচ্ছে, এটা কি বাদুড়দের ভবিষ্যৎ অনিশ্চিত বলে মনে করেন?
দেখুন, বাদুড় বাগানে যে উন্নয়নের কাজকর্মগুলো চলছে কিছুদিন হলো, সেটা নিয়ে আমরা এখনো পুরোপুরি মানে পুরোপুরি জানি না যে কি হতে চলেছে, অ্যাক্টিভিটিটা কি হতে চলেছে। আদৌ সেখানে পার্ক, বাচ্চাদের পার্ক হবে নাকি কোনো রকমের ভেষজ উদ্যান হবে, সেই সম্পর্কে আমরা জানি না। এর আগে যখন কোচবিহারে সাগরদিঘি নিয়ে কাজ করা শুরু হলো, তখন কোচবিহার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন একটা 3D image প্রকাশ করেছিল যে সাগরদিঘির কটা ঘাট হতে চলেছে, ফুটপাথটা কেমন হতে চলেছে, লাইটিংটা কেমন হতে চলেছে। তারা একটা আগাম একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তারা দিয়েছিল যে তাদের প্ল্যানিংটা কি। কিন্তু বাদুড় বাগান নিয়ে প্রশাসনের প্ল্যানিংটা কোন দিকে এগোচ্ছে বা প্ল্যানিংটা কি তাদের, সেটা নিয়ে কোচবিহারবাসীর কাছে সেরকম কোনো তথ্য নেই। তাই আমরা জানি না যে সেখানে জেসিবি দিয়ে কি হচ্ছে, কি এমন কাজ হচ্ছে। তার নিচে সমস্ত জঙ্গলগুলো পরিষ্কার করা হলো, এবার সেখানে বাচ্চাদের পার্ক হবে না নতুন কোনো ভেষজ উদ্যান হবে, যাই হোক না কেন, কিন্তু সব উন্নয়নটাই মাথায় রেখে ওই এলাকার বাস্তুতন্ত্রের কথা মাথায় রেখে করা উচিত ছিল। কারণ সেইখানের যে বাদুড় বাগান, যাদের জন্য এই বাগানটা, তারাই যদি মানে তাদেরই যদি অসুবিধা হয়, তাহলে খুব বিষয়টা খারাপের দিকেই এগোচ্ছে। তা আমি শুনতে পেলাম রিসেন্টলি এখানে জেসিবি ব্যবহার করে মাটিগুলো সমান করা হচ্ছে। তা প্রথম কথা, জেসিবি না ইউজ করে ম্যান পাওয়ার দিয়েই যদি করা যেত তো খুব ভালো হতো তাদের জন্য। আর তারপরেও বলবো, যদি জেসিবি একান্তই ব্যবহার করা যদি তাদের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে বাদুড়রা যেহেতু রাতে শিকার করতে বেরোয় আর দিনের বেলা ঘুমায়, তাই এই তাদের এই মানে লাইফস্টাইলটাকে যদি তারা জেনে বুঝে করতো, তাহলে হয়তো রাত্রে তারা কাজ করতো, তাতে বাদুড়দের এফেক্ট পড়তো না, সকালবেলা আবার নর্মাল কন্ডিশনে বাদুড়রা গাছের মধ্যে রেস্ট করতে পারতো। তা এই সামান্য জিনিসটাকে যদি প্রশাসন মাথায় রেখে যেই যাকেই কন্ট্রাক্ট, যে কন্ট্রাক্টরকেই দিয়েছে, সেই এতটুকু যদি ইনস্ট্রাকশন তাকে দেওয়া হতো, আমার মনে হয় তাহলে ওই সমস্ত অবলা প্রাণীগুলোরও ভালো হতো এবং কাজটাও স্মুথলি হতো।
পায় তখন দিনের বেলা ওড়ে, এমনি দিনের বেলা কিন্তু বাদুড় ওড়ে না। বাদুড় সাধারণত সন্ধ্যের পর ওরা উড়ে চলে যায়, খাওয়া দাওয়া করে, আবার ভোরের দিকে ওরা রিটার্ন করে চলে আসে। কিছুদিন রাতের বেলা জেসিবি দিয়ে কাজ হয়েছে, তো তাতে কোনো সমস্যা কারোর হয়নি। কিন্তু দিনের বেলায় যখন আবার মানে দিনের পরবর্তীতে তারা দিনের বেলায় কাজ শুরু করে দিল, তাতে করে কিন্তু বাদুড়গুলো আমরা দেখতে পাচ্ছি যে যখনই দিনের বেলা করে জেসিবি ঢুকতো বাদুড়গুলো ওরা শুরু হতো। এবং একটা সম্ভাবনা প্রবল পরিমাণে আছে যে এইখানে বাদুড়গুলো হয়তো এই জায়গাটা ছেড়েও দিতে পারে, অর্থাৎ তাদের বাসস্থান এখন সংকটের মুখে। এমনও হতে পারে যে বাদুড় হয়তো এখানে আর নাও থাকতে পারে। এবং আরেকটা জিনিস, যে বাদুড় যখন এই বেশি পরিমাণে ভয়ে ওরা উড়ছে বা বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, হয়তো ভয়ের চোটে ও অন্য কোনো বাড়ির ভেতর ঢুকে যেতে পারে, বা তাতে কারোর কোনো ক্ষতি হতে পারে, বা বাদুড় থেকে অনেক বাদুড় স্ট্রেসে পড়লে অনেক বিভিন্ন ধরনের রোগ ব্যাধি তাদের থেকে ছড়াতে পারে মানুষের। তো এই ধরনের ব্যাপার কিন্তু এখন সম্ভাবনা আছে অবশ্যই।
আচ্ছা, প্রশাসনের কাছে কি বার্তা থাকবে বাদুড় সংরক্ষণের জন্য?
প্রশাসনের কাছে বার্তা এটাই থাকবে যে এইখানে তারা যে উদ্যোগটা নিয়েছিলেন যে ভেষজ গাছ লাগাবেন আরও বিভিন্ন রকমের, অবশ্যই সেটাকে আমরা সাধুবাদ জানাই। সেই রকম গাছ লাগানো হোক, আরও নতুন গাছ লাগানো হোক, এই জায়গাটার বিউটিফিকেশন যেটা হবে সেটা হোক, কিন্তু সেটা অবশ্যই পরিবেশকে বজায় রেখে, শুধু বাদুড় কেন, এইখানকার যে বন্যজীব বন্যপ্রাণগুলো আছে এখানে থাকে, তাদের যে বাসস্থান, তাদের বাসস্থানটাও যাতে সঠিকভাবে ঠিক রেখে করা হোক, যাতে এই জায়গাটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কবিরাজ বাগান যাতে আবার ভালো একটা জায়গায় যাক, কিন্তু তার সাথে সাথে এখানকার পশু পাখিগুলো যাতে তাদের বাসস্থান না হারায়, তাদেরকেও যাতে সঠিকভাবে সেই জায়গাটা দেওয়া হয়।
আচ্ছা।